আমাদের যাদের তত্ত্বাবধায়ক সরকার আমলের কথা মনে আছে, নিশ্চয়ই আমরা তখন আমরা জেনেছি বা দেখেছি রাস্তাঘাটে টাকার বস্তা, এমনকি গাড়ি ফেলে রেখে যেত, বড় বড় গাড়ি তারা ফেলে রেখে যেতেন। তারা কারা? তারা তখন আমরা দেখেছি তৎকালীন সময়ে খুব প্রভাবশালী ব্যবসায়ী, এমনকি অনেক বড় বড় নেতাদের গাড়ি এবং টাকার বস্তা তখন আমরা দেখেছি ফেলে রেখে যেতে। সেই পুরনো দৃশ্য বা পুরনো বিষয় এখন আবার নতুন করে আমরা দেখতে শুরু করছি। যদিও এখনো আমরা প্রস্তুত নই এগুলো দেখার জন্য, তার কারণ সময় এখন সামনে রয়ে গেছে। আমরা জানি যে আগামী দিনগুলোতে বা অনাগত দিনগুলোতে কি কি হবে, কি ধরনের কি হতে পারে, কিন্তু সেটা সম্ভবত তারা এখনই বুঝতে পারছেন, তাই হয়তো এখনই দামি গাড়ি রাস্তায় ফেলে যাচ্ছেন। এই আওয়ামী লীগ যে পতিত বাংলাদেশের যে সরকারটি এখান থেকে ক্ষমতাচ্যুত হয়েছে এবং যে সরকারের প্রধান যিনি বলতেন যে আমার বাবার দেশ এবং শেখের বেটি পালায় না, নানান ধরনের কথাবার্তা বলতেন এবং তিনি খুবই অহংকার করে একটি কথা বলতেন। সবসময় আমরা শুনতাম যে আমি এই করেছি, আমি সেই করেছি, অর্থাৎ আমি করেছি। এই আমিটা হলো যে তিনি এই দেশের রানী, তার বাবা ছিলেন এই দেশের মালিক। তিনি বলতেন, তিনি তো অবশ্যই বলতেন এই কথাগুলো যে আমার বাবা এই দেশ স্বাধীন করেছে। তার মানে মুজিবুর ছাড়া এই দেশ স্বাধীনতার ক্ষেত্রে আর কারো কোনো অবদান নেই। অথচ আমরা জানি যদি সত্যিকার অর্থে আমরা ইতিহাসকে বিচার করি তাহলে বলতে হয় এখানে ফাউন্ডার শুধু শেখ মুজিবুর একা নন, বাংলাদেশে অনেক ফাউন্ডার আছেন, জিয়াউর রহমান, জেনারেল উসমানী এবং অন্যান্য যারা বীর শ্রেষ্ঠরা আছেন, তারা তারা কি এরকম অনেক ফাউন্ডারই এই বাংলাদেশে আছেন। আমরা সত্যিকার অর্থে আমরা সেটা বিচার করি না, আমাদের করা উচিত এবং সময় হয়েছে আমরা একটি নতুন সুন্দর বাংলাদেশ গড়ে তোলার। তবে এখন যে কথাগুলো বলবো সেটা হলো আসাদুজ্জামান কামাল, আসাদুজ্জামান খান কামাল নামটা বলতেও ভাই আমার মুখের মধ্যে আটকে যায়, অনেক বড় একটি নাম, তাই না? তিনি নাকি একজন মুক্তিযোদ্ধা। আমার ঘৃণা হওয়া তার মতো একজন মুক্তিযোদ্ধার প্রতি। কেন? আমি সম্প্রতি সময় একটি ভিডিও দেখেছি, আপনারাও নিশ্চয় দেখেছেন, একজন পুলিশ অফিসার একটি ভিডিও করে এনে তাকে দেখাচ্ছেন, স্যার একটাকে একটা গুলি করি, একটা মরে আর একটা আহত, আর বাকিগুলো দাঁড়ায় যায়, এটা আমাদের জন্য আতঙ্ক। নিশ্চয়ই এগুলো আমরা দেখেছি সবাই। সেই কামাল দুর্দান্ত প্রতাপশালী, ঠান্ডা মাথার খুনি, ঠান্ডা মাথার কিলার, একটা জঘন্য একটা মানুষ। আমি তাকে এইভাবেই ঠিক বলছি, তিনি একজন জঘন্য মানুষ। সেই জঘন্য মানুষটি যার ইশারায় প্রতিনিয়ত বাংলাদেশে খুন হতো, তাকে অর্ডার করতেন হাসিনা এবং হাসিনার অর্ডারটা তিনি পালন করতেন। এবং বিষয়টা খেয়াল করি আমরা একটু যে কত বড় একজন খুনি হলে ঠান্ডা মাথা এই কাজগুলো করতেন এবং তার পুলিশ অফিসার যখন এসে বলছেন তিনি কি সুন্দরভাবে হ্যাঁ শুনছেন, আমরা দেখছি তাদের তার তৎকালীন সময়ের যে ফেস এক্সপ্রেশনটা। তো সেই কামাল সাহেবের গাড়িটা এখন রাস্তা, কেন রাস্তা? এখনো তো দুদক ওইভাবে নামেনি, এখনো তো টাস্ক ফোর্স ওইভাবে নামেনি, তাই না? তাহলে এখনই কেন ভয় পাচ্ছেন কামাল সাহেব? আজ ধানমন্ডির রাস্তা পাওয়া গেল দুই কোটি টাকা দামের গাড়ি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের। এটা আমি প্রথম আলো থেকে আমি খবরটা দেখলাম। রাজধানী ধানমন্ডির বাইতুল আমান মসজিদের সামনে রাস্তায় প্রায় দুই কোটি টাকা দামের বিলাসবহুল একটি গাড়ি পরিত্যক্ত অবস্থা পাওয়া গেছে। এটা পাওয়া গেছে কবে? রবিবার বলছে এখানে, রবিবার সকাল থেকে dhaka মেট্রো ঘ একুশ চৌরাশি ছাপ্পান্ন নম্বর প্লেটযুক্ত গাড়িটি সেখানে পড়েছিল। পরে মধ্যরাতে সেনাবাহিনীর সহায়তা গাড়িটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ব্যবহারকারী এক ব্যক্তি গাড়িটি নিয়ে পোস্ট দিলে এর মালিকানা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। ট্রাফিক অ্যালার্ট নামে একটি গ্রুপে জুনায়েদ কামাল নামের এক ব্যক্তি রাত দশ একটার দিকে দুঃখিত একটার দিকে গাড়িটি নিয়ে একটি পোস্টে লেখেন, ধানমন্ডি বাইতুল আমান মসজিদের সামনের দিকে রাস্তা কেউ একজন ল্যান্ড ক্রুজার গাড়ি ফেলে গেছেন। রোববার সকাল থেকে গাড়িটি এখানে পড়ে আছে, গাড়িটি আনলক অবস্থায় আছে, কেউ কি এর মালিককে চেনেন? বিষয়টা একটু আমরা দেখি আর একটু। দিন রাত চেষ্টার পর গাড়িটির মালিকের সন্ধান না পেলেও কিছু তথ্য ও ছবিতে নিশ্চিত হওয়া গেছে গাড়িটির মালিক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। গাড়িটির বিষয়ে খোঁজ নিয়ে গণমাধ্যম অর্থাৎ এই পত্রিকা জানতে পেরেছে প্রথম আলো, দুই হাজার বাইশ সালে একত্রিশ জুলাই গাড়িটি কেনা হয়েছিল, তবে এর রেকর্ড হালনাগাদ করা হয় আঠাশ জুলাই। ট্যাক্স টোকেন ইস্যু করা হয় তিন আগস্ট, যার মেয়াদ শেষ হয়েছে চলতি বছর তিরিশ জুলাই। হয়তো বাংলাদেশে আন্দোলন চলছিল তো তিরিশ জুলাই, তাই সম্ভবত আপডেট করতে পারেনি, তাই ধরা খাবে এই জন্যই কিনা ফেলে রেখে গেল, আমি ঠিক বুঝতে পারছি না। এখানে উল্লেখ করা হয়েছে স্টাডি সার্টিফিকেট নেওয়ার তারিখ দুই হাজার তেইশ সালের তিন আগস্ট, সেটিরও মেয়াদ শেষ তিন আগস্টে হয়েছে। আর সরকার বা শেখ হাসিনার ফেসিবাদের পতন হয়েছে পাঁচ আগস্ট, তাই তো? দুই হাজার বাইশ সালের ম্যানুফ্যাকচার করার সময় গাড়িটি খালি ওজন দুই হাজার দুইশো কেজি আর মালামাল তিন হাজার দুইশো কেজি পর্যন্ত তোলা সম্ভব। গাড়িটি ফিটনেস ইস্যু করা হয় দুই হাজার বাইশ সালের তিন জুলাই, যার মেয়াদ দুই হাজার সাতাশ সালের তিন জানুয়ারি পর্যন্ত। গাড়িটি মালিকানে মালিকানাধীনের জায়গা প্রাইভেট উল্লেখ করা হয়েছে। মালিকের নামে লেখা আসাদুজ্জামান খান।
ও তার বাবা মৃত আশরাফ আলী খান। গাড়িটির রেজিস্ট্রেশন সম্পন্ন হয় মিরপুর বিআরটিতে। এছাড়া গাড়ি কেনার জন্য করের টিন নম্বর উল্লেখ করা হয়েছে, মালিকের মোবাইল নম্বরও দেওয়া হয়েছে। গাড়িটি কেনার জন্য মালিকের যে নম্বর দেওয়া হয়েছে সেটি সূত্র ধরে নম্বর ও পরিচয় শনাক্তকারী অ্যাপ ট্রু কলার খুঁজে দেখা যায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের নাম। ভাবা যায় কত বড় একজন দুর্দান্ত প্রভাবশালী ব্যক্তি, তার গাড়ি এখনই রাস্তা ফেলতে শুরু করেছেন। আরো তো অনেক আছে, আমরা দেখব, খুব সহসায় দেখব অনেকের গাড়ি ফেলে যাবেন। হ্যাঁ, আমি ঠিক এমনভাবেই বলছি, কারণ আমরা যখন দেখবো টাস্কফোর্স এবং যৌথ বাহিনী যে অভিযান শুরু হবে, এই অভিযান শুরু হলেই আমরা দেখতে পাবো আরো অনেক গাড়ি, অনেক টাকা। একসময় দেখতাম ত্রাণের টিন পাওয়া যেত, তাই না? ত্রাণের টিন পাওয়া যেত। এখন দেখা যাবে যে টাকার বস্তা বস্তা টাকা পাওয়া যাবে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কোথাও কোথাও অভিযান চালিয়ে দেখা গেছে যে টাকার বস্তা পাওয়া যাচ্ছে, তাই না? টাকার পাহাড়। তারা তো চুরি করেনি, তারা তো খাল বিল সাগর সবই ডাকাতি করে নিয়ে গেছে। এটাকে চোর বলা যাবে না, ডাকাতি, ডাকাতি বলা বলতে হবে, ডাকাতি করে নিয়ে গেছে। আমরা যদি দেখি, গত পরশু দিন দেখলাম একজন সচিব, খুব প্রভাবশালী সচিব ছিলেন শাহ কামাল, তার মোহাম্মদপুরের বাসা থেকে সেখান থেকে টাকার বস্তা উদ্ধার করা হয়েছে। আমরা একবার দেখেছিলাম সেই তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বন কেকু উসমান গনি, তার বালিশের ভিতরে টাকা, বিছানার নিচে টাকা, চালের ডামের ভিতরে টাকা, টাকাই টাকা। তখন পাওয়া গেছিল খুব সামান্যই টাকা, এত বেশি যে তা না বর্তমান তুলনা, তবে যথেষ্ট। কিন্তু এখন যদি দেখি, এরা টাকা এখন আর বাংলাদেশে খুব বেশি রাখে না। এরা টাকা বাংলাদেশ থেকে ডাকাতি করে, আপনার আমার ট্যাক্সের টাকা, যে টাকাগুলো আমাদের, এবং শুধু ট্যাক্সের না, ব্যাটের, আমরা যে একটা পণ্য কিনি তাহলে আমাদের ব্যাট দিতে হয়, সেই টাকা, এমনকি বিদেশ থেকে যে লোন করে টাকা আনে উন্নয়নের নামে, সেই টাকা, বিভিন্নভাবে টাকা, টাকাগুলো ওরা চুরি করে, রাষ্ট্রের টাকাগুলো চুরি করে ওরা বিদেশে পাঠিয়ে দেয়। খুব একটা বেশি এখন টাকা বাংলাদেশে আর রাখা হয় না। তবে যতগুলোই আছে সেগুলো অবশ্যই উদ্ধার হবে বলে আমি বিশ্বাস করি, এবং আমি মনেও করি যে আরো যুক্তি কারণে। আমি এখানে একটি কথা বলতে চাচ্ছি, যেসব অলিগার্ক ছিলেন শেখ হাসিনার, সেটা ব্যবসায়ী, যেমন বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপ কিন্তু ভারতের সাথে খুব ভালো একটা সম্পর্ক, ভারতের গোয়েন্দা সংস্থা। আমরা কিন্তু জানি বসুন্ধরা গ্রুপ কতটা প্রভাবশালী জানি, বেক্সিমকো গ্রুপ, তারপর গাজী গ্রুপ, এস আলম, এইরকম যেসব ব্যক্তিদের প্রতিষ্ঠান রয়েছে, এই জাতীয় প্রতিষ্ঠানগুলো, এইসব প্রতিষ্ঠানগুলো আমরা দেখেছি ফুলে ফেপে এই গত ষোলো বছরে তারা অনেক ফুলে ফেপে বড় হয়েছে। এইসব প্রতিষ্ঠানগুলো আমি রাষ্ট্রের কাছে অনুরোধ করব এগুলো রাষ্ট্রীয় মালিকানা নিয়ে নেওয়ার এসব প্রতিষ্ঠানগুলো, কারণ এগুলো জনগণের টাকা চুরি ডাকাতি করে লুটপাট করে করা হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।